আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে map over pro. Map over দিয়ে আপনাদের কাছে আমি আমি একটা ম্যাপকে kml file কিভাবে কনভার্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি প্লে স্টোরে গেলাম, তো প্লে স্টোরে যাব আমি। হ্যাঁ, লকটা এখানে লিখবেন map over pro, map over pro. দেখেন ম্যাপ ওভার প্রো গেলাম। এখান থেকে আপনি কি করবেন যে এই যে এই যে এখান থেকে আপনি ওপেন করবেন। হ্যাঁ, ওপেন ওপেন কি ওপেন করবেন এখানে, এই যেখানে এখান থেকে ওপেন করলাম। এইখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে কিছু কথা বলা আছে যে প্রথমে আপনি একটা ম্যাপ ইমেজকে সিলেক্ট করবেন যেটা দিয়ে আপনি কাজ করবেন। দ্বিতীয়তে আপনার দ্বিতীয়টা নাম্বারে কথা বলা আছে, দেখেন এখানে দুই নম্বরে কথা বলা আছে, প্রথমে একটি ইমেজের পয়েন্ট নির্বাচন করবেন যে আপনি যে পয়েন্টটাকে আপনি একটা কোঅর্ডিনেট বসাবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে নিক পয়েন্ট ম্যাপের ম্যাপের যে কোঅর্ডিনেট পয়েন্ট সেটাকে নির্বাচন করবেন। Pick up the second point, এই ম্যাপের সেকেন্ড পয়েন্ট নির্বাচন করবেন এবং ম্যাপের করবেন। তারপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে নামটা নির্বাচন করবেন। তো তাহলে চলুন আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত এখানে স্টার্টে ক্লিক করবেন। তো আমি চলুন স্টার্টে ক্লিক করলাম। এইখান থেকে দেখেন আমি দুইটা ম্যাপ আছে, একটা হয়তো সম্পূর্ণ আমি নিতে পারিনি, তার জন্য আমি প্রথমত এই ম্যাপটাকে নির্বাচন করব। এই ম্যাপটাকে আমি নির্বাচন করলাম। দেখেন আমার এখানে দুইটা পয়েন্ট আসছে, এই একটা দাগ, এই একটা দাগ, এই মাঝখানের পয়েন্টটা একটা ম্যাপের স্থানে রাখবো। আমি এই জায়গার এই রাস্তার কোনাটাকে আমি নির্বাচন করব, এই কোনাটা এখান থেকে আমি ওকেতে সেভে ক্লিক করব, সেভ। তো এ পয়েন্ট, এখন এই পয়েন্টটা কোথায় আছে আমি সেটা খুঁজতেছি। আমি মূলত এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, কিন্তু আমি জানতে চাচ্ছি যে এই দেখেন এই জায়গার পয়েন্টের জায়গাটা এইখানে আছে, তো আমি এখানে রাখে আবার কি করব, এই যে দেখেন নিচে সেভ, এই সেভ লেখাতে ক্লিক করব। হ্যাঁ, আমি সেভ ক্লিক করলাম, তো আমার প্রথম পয়েন্ট হয়ে গেছে। এখন দেখেন উপরের কথা এখানে বলছে যে আপনি সিলেক্ট সেকেন্ড বি পয়েন্ট, মানে এ পয়েন্ট হয়ে গেছে আমার, এখন বি পয়েন্ট নির্বাচন করতে হবে। মূলত আমি এখন দাঁড়িয়ে আছি এই জায়গাতে দাঁড়িয়ে আছি, এখানে একটা স্কুল, আমি এখানে দাঁড়িয়ে আছি সাইটে। এখানে রাখে আমি কি করলাম, এই পয়েন্টটা রাখে এই সেভে আবার ক্লিক করলাম, সেভ। এখন আমাকে বলতেছে বি পয়েন্টের গুগল ম্যাপের কোন জায়গাটা। আমি তাহলে বি পয়েন্টের গুগল ম্যাপের আমি যে জায়গাটা নির্বাচন করব, এই দেখেন এই জায়গাটা, ওকে। এখন আমি এখানে নাম দিতে পারেন যে আপনি সেকেন্ড পয়েন্টে সিক্স পয়েন্টে কি বলছিল, তো আমি এখান থেকে নামটা দিতে পারি। তো নাম, আমার নাম ঠিক আছে, ম্যাপে যেটা আছে এটাই। এখন ম্যাপটা বসেছে কি না সেটা দেখার জন্য আপনি এখানে ভিউ এর একটি প্রিভিউ দেখে আসেন কীরকমভাবে বসছে কি। মাশাআল্লাহ, অনেক সুন্দর বসছে ম্যাপটা। দেখেন দেখেন পুকুরের সাথে বনে গেছে, অনেক সুন্দর বসে বনে গেছে। এই পুকুর দুটিটা দেখে অনুমান করে নেন যে ম্যাপটা আসলে বসে গেছে। যে আবার এই জায়গাগুলো দেখেন। তো এখন আমি একটু ব্যাকে আসবো, এটা দিয়ে আপনি কিন্তু আলো কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে, এটা দেখে নেন। হ্যাঁ, এখন আমি কি করব, এটা থেকে বাস্তব ম্যাপে দেখেন আমি গুগল লোকেশনে দেখতে পাচ্ছি। দেখেন এখানে দুইটা মৌজার বর্ডারও দেখা যাচ্ছে। দেখেন আমি দেখেন ম্যাপের এই জায়গাতে অবস্থান করছি। আমি যদি এখান থেকে হেঁটে যাই তাহলে আমার সাথে সাথে এই গুগল লোকেশন পয়েন্টটাও আমার সাথে চলবে। তো বিষয়টা হচ্ছে সেটা না, আমি এখন এটা প্রথম আজকের ভিডিও এখানে দেখাইলাম আপনাদেরকে। দ্বিতীয় ভিডিওটা আমি নিয়ে যাব এখন এই যে ওভারলিতে আসবেন। দেখেন এখানে যে ম্যাপগুলো ওভারলি করা আছে সেই ম্যাপগুলো এখানে শো করছে। আমি মাঝিপাড়া আর এস এটা দেখেছিলাম। তো এখন কথা হচ্ছে এই ম্যাপটাকে আপনি শেয়ার করবেন। দেখেন এই মাঝিপাড়ার ম্যাপটাকে যদি আপনি কাউকে পাঠাতে যান বা সেভ করতে চান, এখান থেকে সেভ করতে পারবেন বা পাঠাতে পারবেন। দেখেন এখানে জিমেলে পাঠাতে পারবেন, ড্রাইভে সেভ করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে। আমি হোয়াটসঅ্যাপে কাউকে এটা পাঠিয়ে দিব। মনে করেন যে আমি এটা একটা গ্রুপের মধ্যে দিয়ে দিব। এখন গ্রুপের নাম কোনো গ্রুপে দিব।